আসসালামু আলাইকুম। আপনারা সকলে অবগত আছেন যে দেশব্যাপী পরিচালিত হচ্ছে দেশের চতুর্থ অর্থনৈতিক শুমারি 2024-এ কনসেপচুয়াল ফ্রেমওয়ার্ক প্রেজেন্টেশনে অর্থনৈতিক শুমারি 2024-এর লিস্টিং কার্যক্রম টিউটরিয়াল ভিডিওতে সবাইকে স্বাগতম। সো জোনাল অপারেশনে কি কি কাজ করা হবে, ইতিমধ্যে প্রথম ধাপ সম্পূর্ণ হয়েছে এবং দ্বিতীয় ধাপটি সম্পূর্ণ করা হবে। আমরা আরও জানিয়ে দিব লিস্টিং কার্যক্রমে কি কি করা হবে এবং লিস্টারগণের দায়িত্ব কি হবে, প্রতিষ্ঠানগুলোর ধরন ইত্যাদি সম্পর্কে আলোচনা করব আজকের ভিডিওতে। তো প্রথম জোনাল অপারেশনে কি করা হয়েছে এবং কি করা হবে, প্রথম পর্বে লিস্টিং কাজের ম্যাপিং, তারপর ট্যাবলেট প্রস্তুত করা, ICMS প্রস্তুত, শুমারি কর্মী চূড়ান্ত। সো সারা বাংলাদেশে অর্থনৈতিক শুমারি বাস্তবায়ন করার জন্য প্রায় 80,000 তথ্য সংগ্রহকারী নিয়োগ প্রদান করা হয়েছে। প্রথম পর্বের কাজ সম্পূর্ণ হয়েছে। তো এখন দ্বিতীয় পর্বের কাজ অনুষ্ঠিত হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার দ্বিতীয় পর্বের কাজ কি, ট্যাব সচলকরণ এবং ট্যাবে MDM ও ইন্টারনেট সংযোগ করা, সংরক্ষিত গুরুত্বপূর্ণ এলাকার তথ্য সংগ্রহের প্রস্তুতি, জনপ্রতিনিধি এবং স্থানীয় প্রশাসনের সহায়তা গ্রহণ, শুমারি কর্মীদের প্রশিক্ষণ, তালিকাকরণ কার্যক্রম, অর্থনৈতিক শুমারির গণনা এলাকা গঠন ও ম্যাপ প্রস্তুত, ICMS হালনাগাদ করা। সো তারপর আছে তালিকাকারী কি কি করবে, মনোযোগের সাথে প্রশিক্ষণ গ্রহণ করা, প্রশিক্ষণ শেষে ম্যাপ ও ট্যাব বুঝে নেওয়া, লিস্টিং এলাকা সঠিকভাবে নির্ধারণ এবং জনশুমারির কোন কোন গণনা এলাকায় কাজ করবে তা জোনাল অফিসারের নিকট হতে বুঝে নেওয়া, লিস্টিং শুরুর আগের দিন ট্যাবলেট চার্জ দেয়া, ইন্টারনেট সংযোগ পরীক্ষা করা এবং কেপি অ্যাপ্লিকেশন আপডেট কিনা তা যাচাই করা, লিস্টিং শুরুর দিন হতে সকল অর্থনৈতিক প্রতিষ্ঠান ও খানাকে ট্যাবের মাধ্যমে তালিকাভুক্ত করা ও স্থায়ী মার্কার দিয়ে প্রতিষ্ঠান ও খানার নম্বর দেয়া, যেমন ECL 001 এবং ECL 002। এ তালিকাকরণ জনশুমারির গণনা এলাকা অনুযায়ী করতে হবে। তো ট্যাবে সংগৃহীত তথ্য সার্ভারে পাঠানো। তবে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয়টা খেয়াল করতে হবে তথ্য সংগ্রহকারীদের জন্য, বাদ যাবে না কোনো খানা ও প্রতিষ্ঠান, কোনো খানা ও প্রতিষ্ঠান দুইবার তালিকাভুক্ত হবে না। সো এটা খেয়াল রাখতে হবে মাঠ পর্যায়ে তথ্য সংগ্রহকারীরা যখন কাজ করবেন। তো লিস্টিং এ কি কি তালিকাভুক্ত হবে, সকল সাধারণ খানা, সকল স্থায়ী ও অস্থায়ী প্রতিষ্ঠান, সকল প্রতিষ্ঠান ভিত্তিক কৃষি খামার, সকল অন্যান্য খানা লিস্টিং এ তালিকাভুক্ত হবে। লিস্টিং এ যা যা তালিকাভুক্ত হবে না, বাসমান যাযাবর শ্রেণী ও আশ্রয় কেন্দ্রে বসবাসরত লোকজন এবং এ ধরনের জনগোষ্ঠী দ্বারা গঠিত খানা বা প্রতিষ্ঠান লিস্টিং এ অন্তর্ভুক্ত হবে না। লিস্টিং এ যা যা অন্তর্ভুক্ত হবে না, যেমন ভিক্ষাবৃত্তি, পতিতাবৃত্তি, মাদক বিক্রি, জুয়া, চোরাচালান ইত্যাদি কর্মকাণ্ড বা এরূপ কর্মকাণ্ডে জড়িত প্রতিষ্ঠান তালিকায় আসবে না।
সো অর্থনৈতিক ইউনিট বলতে কি বুঝবো? তো এখানে হলো খানা। খানা হলো খানার উপর ভিত্তি করে যে ইউনিট গঠিত তা খানাভিত্তিক ইউনিট হিসেবে বিবেচিত হবে। তো খানা সাধারণত তিন প্রকার হয়ে থাকে: সাধারণ খানা, প্রাতিষ্ঠানিক খানা এবং অন্যান্য খানা। তো সাধারণ খানা হলো যে সকল ব্যক্তি বা ব্যক্তিবর্গ, পরিবারের সদস্য এবং আত্মীয় স্বজন বা গৃহকর্মী প্রভৃতি একই রান্নায় খাওয়া দাওয়া করেন এবং একই সাথে বসবাস করেন, তাদেরকে একত্রে একটি খানা বা হাউসহোল্ড বলা হয়। খানা এক বা একাধিক সদস্য বিশিষ্ট হতে পারে। একাধিক ঘরে একটি খানা, আবার একই ঘরে একাধিক খানা থাকতে পারে। তারপর হচ্ছে প্রাতিষ্ঠানিক খানা। সাধারণত প্রতিষ্ঠান কেন্দ্রিক খানাগুলোকে বোঝানো হয়, যেমন এতিমখানা, জেলখানা, শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রাবাস বা হস্টেল বা হল, কর্মজীবী হস্টেল, আবাসিক মাদ্রাসা, সেনা ছাউনি বা barrack, police line, BGB camp ইত্যাদিতে যখন একাধিক ব্যক্তি প্রাতিষ্ঠানিকভাবে একত্রে বসবাস করে এবং একত্রে খাওয়া দাওয়া করে তখন তাকে প্রাতিষ্ঠানিক খানা বলা হয়ে থাকে। তারপর আছে অন্য অন্য খানা। সাধারণত প্রাতিষ্ঠানিক খানা ব্যতীত বাকি সকল ধরনের খানা অন্য অন্য খানায় অন্তর্ভুক্ত, যেমন মেস, দোকান, প্রতিষ্ঠান, মসজিদ, মন্দির, গির্জা, প্যাগোডা ইত্যাদিতে যদি এক বা একাধিক ব্যক্তির সমন্বয়ে কোনো খানা গঠিত হয় তাহলে তা অন্য অন্য খানা হিসেবে বিবেচিত হবে। প্রাতিষ্ঠানিক খানার অন্তর্ভুক্ত হলো প্রতিষ্ঠান। তো প্রতিষ্ঠানের উপর ভিত্তি করে যে ইউনিট গঠিত তা প্রাতিষ্ঠানিক ইউনিট হিসেবে বিবেচিত হবে। প্রতিষ্ঠান হলো নির্দিষ্ট স্থানে অবস্থিত একক ইউনিট বা বিভিন্ন দ্রব্য সামগ্রী উৎপাদন, সংগ্রহ, সরবরাহ, ক্রয় বিক্রয় বা বিতরণজনিত নানা ধরনের অর্থনৈতিক কর্মকাণ্ড অথবা সেবামূলক কর্মকাণ্ড সম্পাদন করে। প্রতিষ্ঠান সাধারণত দুই প্রকার, স্থায়ী প্রতিষ্ঠান এবং অস্থায়ী প্রতিষ্ঠান। স্থায়ী প্রতিষ্ঠান হলো নির্দিষ্ট স্থানে অবস্থিত যে সকল প্রতিষ্ঠানের স্থায়ী কাঠামো বা স্ট্রাকচার রয়েছে তা স্থায়ী প্রতিষ্ঠান হিসেবে বিবেচিত হবে। স্থায়ী প্রতিষ্ঠান হলো ব্যক্তি, ব্যক্তি সমষ্টি, সমাজ বা রাষ্ট্রের মালিকানাধীন প্রতিষ্ঠান যেখানে বিভিন্ন দ্রব্য সামগ্রী সংগ্রহ, উৎপাদন, ক্রয় বিক্রয় ও বন্টন অথবা কোনো সামাজিক ও ব্যক্তি সেবা প্রদান করা হয়ে থাকে তা হলো স্থায়ী প্রতিষ্ঠান। অস্থায়ী প্রতিষ্ঠান। অস্থায়ী প্রতিষ্ঠান হলো অস্থায়ী প্রতিষ্ঠানের কোনো স্থায়ী কাঠামো বা গড় থাকে না, তবে অস্থায়ী ছাউনি কিংবা অস্থায়ী বেড়া বেষ্টনী থাকতে পারে। হাট বাজার বা রাস্তার পাশে কোনো নির্দিষ্ট স্থানে অস্থায়ী ছাউনির নিচে বসে নিয়মিতভাবে বিভিন্ন দ্রব্যাদি উৎপাদন, বেচাকেনা বা মেরামত অথবা অপরাহ অর্থনৈতিক কর্মকাণ্ডে নিয়োজিত ছোটখাটো দোকানপাট অস্থায়ী প্রতিষ্ঠান হিসেবে বিবেচিত হবে। সো প্রতিষ্ঠান বলতে কি বুঝবো তা একটু বিস্তারিত জানিয়ে দিচ্ছি। প্রতিষ্ঠান হলো নির্দিষ্ট স্থানে অবস্থিত একক ইউনিট যা বিভিন্ন দ্রব্য সামগ্রীর উৎপাদন, সংগ্রহ, সরবরাহ, ক্রয় বিক্রয় বা বিতরণজনিত নানা ধরনের অর্থনৈতিক কর্মকাণ্ড অথবা সেবামূলক কর্মকাণ্ড সম্পাদন করে।
স্থায়ী প্রতিষ্ঠান নির্দিষ্ট স্থানে অবস্থিত যে সকল প্রতিষ্ঠানের স্থায়ী কাঠামো রয়েছে তা স্থায়ী প্রতিষ্ঠান হিসেবে বিবেচিত। অস্থায়ী প্রতিষ্ঠান, অস্থায়ী প্রতিষ্ঠানের কোনো স্থায়ী কাঠামো বা ঘর থাকে না, তবে অস্থায়ী ছাউনি কিংবা অস্থায়ী বেড়া বেষ্টনী থাকতে পারে। হাটবাজার এর পাশে কোনো নির্দিষ্ট স্থানে অস্থায়ী ছাউনির নিচে নিয়মিতভাবে বিভিন্ন দ্রব্যাদি উৎপাদন বা বেচাকেনা বা কেউ মেরামত কোনো কর্মকাণ্ডের সাথে জড়িত থাকে। ছোটখাটো দোকানপাট অস্থায়ী প্রতিষ্ঠান হিসেবে বিবেচিত হবে। তো এখানে প্রতিষ্ঠান নির্দিষ্ট স্থান এবং একক ইউনিট, স্থায়ী প্রতিষ্ঠান নির্দিষ্ট স্থান এবং স্থায়ী কাঠামো, অস্থায়ী প্রতিষ্ঠান নির্দিষ্ট স্থান অস্থায়ী কাঠামো নিয়মিত বসে। তো প্রতিষ্ঠান নির্দিষ্ট স্থানে অবস্থিত একক ইউনিট স্থায়ী অথবা অস্থায়ী কাঠামো নিয়মিত কার্যক্রম পরিচালনা করে। তো এখানে দেখতে পাচ্ছেন অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পূর্ণ খানা একটু বিস্তারিত জানিয়ে দিচ্ছি। যে সকল খানায় বসবাস ছাড়াও আয়ের জন্য খানায় অভ্যন্তরে বা প্রাঙ্গণে কোনো কুটির শিল্প অথবা খানাভিত্তিক ব্যবসা অথবা অন্য কোনো অর্থনৈতিক কাজ করা হয় অথবা খানায় এক বা একাধিক সদস্য বা ভ্রাম্যমাণ অর্থনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িত, সে সকল খানাকে অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পূর্ণ খানা হিসাবে ধরা হবে। তো অবস্থানত খানার অভ্যন্তর বা প্রাঙ্গণ, ভ্রাম্যমাণ অর্থনৈতিক কর্মকাণ্ড, কাজটির মালিকানা অবশ্যই খানায় যে কোনো সদস্যের কাঠামো স্থায়ী বা অস্থায়ী কাঠামো থাকতে হবে। তো এখানে কিছু প্রশ্ন, খানাভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ড কিনা তা এগুলা ভেবে বলতে হবে। খানার অভ্যন্তরে বা আঙ্গিনায় বিভিন্ন কুটির শিল্প অবশ্যই খানার অর্থনৈতিক কর্মকাণ্ড অবশ্যই অন্তর্ভুক্ত। খানাভিত্তিক অর্থনৈতিক কাজ বা ব্যবসা পরিচালনা, খাবারের ব্যবসা, কাপড়ের ব্যবসা, ফ্রিল্যান্সিং উদ্যোক্তা অবশ্যই অর্থনৈতিক কর্মকাণ্ডের মধ্যে অন্তর্ভুক্ত। ভ্রাম্যমাণ অর্থনৈতিক কর্মকাণ্ড যেমন হকার বা ফেরিওয়ালা বা নিজের রিক্সা বা ভ্যান, অটোরিক্সা, ঠেলাগাড়ি, মোটরবাইকে মানুষ বা মালামাল পরিবহন, ভ্রাম্যমাণ সবজি বিক্রেতা অবশ্যই অর্থনৈতিক কর্মকাণ্ডে থাকবে। রাস্তার পাশে কেউ জুতা পালিশের কাজ করে, ভ্যানের উপর সবজি বিক্রি করে অবশ্যই অর্থনৈতিক কর্মকাণ্ডের অন্তর্ভুক্ত হবে। তো এখানে খানাভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ড কিনা, গৃহকর্মী যারা এক বা একাধিক খানায় কাজ করে অবশ্যই অর্থনৈতিক কর্মকাণ্ড না। নিজস্ব গৃহস্থালী কাজে নিয়োজিত পরিবারের সদস্যদের কাজ অবশ্যই কর্মকাণ্ড না। চাকরিজীবী, শ্রমিক, দিনমজুর যারা কোনো প্রতিষ্ঠান বা খানায় বেতন মজুরিতে কাজ করে জীবিকা নির্বাহ করে অবশ্যই অর্থনৈতিক কর্মকাণ্ডে অন্তর্ভুক্ত হবে না। কাজের প্রাপ্যতার উপর নির্ভর করে বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের কাজ করা ব্যক্তি অবশ্যই খানাভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ড না। শুধুমাত্র রেমিটেন্স, ভাড়া, সুদ, পেনশন অথবা দান ইত্যাদির উপর নির্ভর করে জীবিকা নির্বাহ করে অবশ্যই খানাভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ড না।
খানার নিজস্ব ব্যবহৃত টিউবওয়েল, ট্র্যাক্টর, সেলো পাম্প, গরু মহিষের গাড়ি ইত্যাদি যদি অতিরিক্ত আয়ের উদ্দেশ্যে অনিয়মিতভাবে মাঝে মাঝে ভাড়া দেওয়া হয়, অবশ্যই খানাভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ড না। তো অর্থনৈতিক শুমারি লিস্টিং কার্যক্রম দেশের সকল স্থায়ী এবং অস্থায়ী প্রতিষ্ঠান এবং খানাসমূহকে ইউনিট হিসেবে তালিকাভুক্ত হবে। তো এখানে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান সম্পর্কে আলোচনা করা হবে চিত্রতে। তো স্থায়ী প্রতিষ্ঠান, নির্দিষ্ট স্থানে অবস্থিত যে সকল প্রতিষ্ঠানের স্থায়ী কাঠামো আছে তা অবশ্যই স্থায়ী প্রতিষ্ঠান হিসেবে বিবেচিত হবে। তো অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো অফিস, তারপর আছে একটি বিদ্যালয়, তারপর আছে মসজিদ। উদাহরণ 2-এ গার্মেন্টস বা জুতার কারখানা, সার কারখানা, চামড়া প্রক্রিয়াজাতকরণ কারখানা, তাঁত মৃৎশিল্প, টাইলস, সিমেন্ট, স্টিল, সিল, দুধ উৎপাদন, মিষ্টি উৎপাদন, মুড়ি বা চিড়া উৎপাদন ইত্যাদি সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে যদি নির্দিষ্ট স্থানে অবস্থিত হয় এবং এর স্থায়ী কাঠামো থাকে তবে তা স্থায়ী প্রতিষ্ঠান হিসেবে বিবেচিত হবে। তো দেখতে পাচ্ছেন একটি স্থায়ী শিল্প প্রতিষ্ঠান, মিষ্টির দোকান, তারপর গার্মেন্টস। উদাহরণ 3, হস্টেল বা মোটেল, রেস্টুরেন্ট, ফাস্ট ফুড, সবজির দোকান, ফলমূলের দোকান, মুদি দোকান, পাইকারি বা খুচরা মালামালের দোকান, আড়ত, মোবাইল সার্ভিসিং এর দোকান, বিকাশ, ফ্লাক্সিলোড, টিভি বা ফ্রিজ মেরামত, লন্ড্রি ইত্যাদি সংশ্লিষ্ট দোকান যদি নির্দিষ্ট স্থানে অবস্থিত হয় এবং এর স্থায়ী কাঠামো থাকে তবে তা স্থায়ী প্রতিষ্ঠান হিসেবে বিবেচিত হবে। যার চিত্রে দেখতে পাচ্ছেন এখানে একটি আবাসিক হোটেল, মুদি দোকান এবং বিকাশ ফ্লাক্সিলোডের দোকান অবশ্যই এটা একটা স্থায়ী প্রতিষ্ঠান হবে। তো তারপর এখানে আছে উদাহরণ 4, একটি দোকানে ওষুধ বিক্রির পাশাপাশি যদি ফ্লাক্সিলোড বা মোবাইল ব্যাংকিং কার্যক্রম পরিচালিত হতে পারে, এক্ষেত্রে যে কর্মকাণ্ড বেশি আয় হয় সে কর্মকাণ্ডটির ভিত্তিতে প্রতিষ্ঠানটির অর্থনৈতিক কর্মকাণ্ড বিবেচনা করতে হবে। ধরা যাক দোকানটিতে শুধু ওষুধ বিক্রি করে ফ্লাক্সিলোড এবং মোবাইল ব্যাংকিং এর চেয়ে বেশি আয় হয়, তবে এটি ফার্মেসির দোকান হিসেবে পরিচিত পাবে। যদি ফ্লাক্সিলোড এবং মোবাইল ব্যাংকিং এর মালিকানা বা পরিচালনাকারী আলাদা হয় তবে আলাদা ইউনিট হিসেবে গণ্য হবে। ফার্মেসি ও বিকাশের দোকান একত্রে, যদি একই ব্যক্তি ফার্মেসি এবং বিকাশের দোকান একই দোকানে কাজ করে তাহলে একটা ইউনিট একটা হবে। যদি একই দোকানে ফার্মেসির হিসাব এবং বিকাশের দোকানের হিসাব যদি ভিন্ন থাকে ক্যাশ, তাহলে ইউনিট ভিন্ন হিসেবে গণনা করা হবে। তারপর দেখতে পাচ্ছেন চিত্রে লাইব্রেরি, ফটোশপ ও studio, library and varieties store. তো যদি একটি প্রতিষ্ঠান বা দোকানে একাধিক অর্থনৈতিক কর্মকাণ্ড থাকে কিন্তু মালিক একজন, তবে একটি ইউনিট হিসেবে বিবেচিত হবে। তবে যদি এমন হয় যে একাধিক অর্থনৈতিক কর্মকাণ্ডের মালিক ভিন্ন ভিন্ন, তবে আলাদা ইউনিট হিসেবে তালিকাভুক্ত হবে। অস্থায়ী প্রতিষ্ঠান, অস্থায়ী প্রতিষ্ঠানের কোনো স্থায়ী কাঠামো বা গড় থাকে না। তো এখানে চিত্রে দেখতে পাচ্ছেন উদাহরণে 1, ভোলা শহর উপজেলায় বেদুরিয়া ইউনিয়নের ব্যাংকের হাট শেড এর নিচে একজন ব্যক্তি মাছ বিক্রয় করে আছে, যার শুধুমাত্র একটি টিনের ছাউনি রয়েছে, তবে এর চারপাশে কোনো দেয়াল বা বেড়া নেই। এটি একটি অস্থায়ী প্রতিষ্ঠান দেখতে পাচ্ছেন। অস্থায়ী মাছের দোকান, লুঙ্গির দোকান, অস্থায়ী ফলের দোকান। উদাহরণ 2, ব্রাহ্মণবাড়িয়া জেলার বাহরামপুর উপজেলায় বাহরামপুর বাজারে একজন ব্যক্তির একটি বাঁশ ও কাঠের দোকান রয়েছে, যার কোনো একক ছাউনি ও বেড়া বা দেয়াল নেই, তবে একটি অস্থায়ী স্থান তিনি ব্যবহার করে থাকেন। এটি একটি অস্থায়ী প্রতিষ্ঠান, যা এখানে চিত্রে দেখতে পাচ্ছেন বাঁশের দোকান, কাঠের দোকান এবং স্যানিটারি পণ্য। উদাহরণ 3, ঢাকায় কারওয়ান বাজারে একই শেডের নিচে একাধিক ব্যক্তি নিয়মিতভাবে সবজি বিক্রয় করে থাকেন, যেখানে দোকানের জন্য আলাদা কোনো নিজস্ব ছাউনি বা বেড়া বা দেয়াল নেই। উক্ত দোকানগুলো অস্থায়ী প্রতিষ্ঠান হিসেবে বিবেচিত হবে। দেখতে পাচ্ছেন এখানে চিত্রে শেডের নিচে অস্থায়ী বাজার, অস্থায়ী দোকান, খাদ্য সামগ্রী বিক্রয়, শেডের নিচে ডিমের দোকান। উদাহরণ 4, মেঘনা উপজেলায় মানিকারচর জিওসির মুক্তিনগর বাজারে LGED shade ছাউনি নির্মাণের মাধ্যমে ধান, চাল, অন্যান্য ফসল ও বীজ ক্রয় বিক্রয় করা হয়। শেড ছাউনি সমূহের কোনো স্থায়ী বেড়া বা দেয়াল নেই। উক্ত শেড বা ছাউনি সমূহের নিচে অবস্থিত দোকানসমূহ অস্থায়ী প্রতিষ্ঠান হিসেবে বিবেচিত হবে। ইউজিসির অফিসের পূর্ব পাশের রাস্তার ধারে একটি নার্সারি রয়েছে। নার্সারির একটি টিনের শেড রয়েছে এবং নিয়মিত একটি নির্দিষ্ট স্থান ব্যবহার করে থাকে। এটি একটি অস্থায়ী প্রতিষ্ঠান, যা এখানে দেখতে পাচ্ছেন চিত্র। তো খানাভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ডের সংখ্যা এবং উদাহরণ। যে সকল খানায় বসবাস ছাড়াও আয়ের জন্য খানায় অভ্যন্তরে বা প্রাঙ্গণে কোনো কুটির শিল্প অথবা খানাভিত্তিক ব্যবসা অথবা অন্য কোনো অর্থনৈতিক কাজ করা হয় অথবা খানার এক বা একাধিক সদস্য ভ্রাম্যমাণ অর্থনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িত, সে সকল খানাকে অর্থনৈতিক কর্মকাণ্ডের খানা হিসেবে ধরা হবে। উদাহরণ 2, খানার অভ্যন্তরে আঙ্গিনায় বিভিন্ন কুটির শিল্প যেমন বাঁশ বেতের কাজ, মাটির কাজ, তালপাখা তৈরি, শীতল পাটি, মাদুর তৈরি, টুপি তৈরি, কাঁথা সেলাই, বেড়ি বাঁধা, তাঁত কামারের কাজ, কাগজের ঠোঙ্গা তৈরি, মুড়ি ভাজা, দড়ি তৈরি, খেলনা তৈরি, বিভিন্ন হস্তশিল্পের কাজ ইত্যাদি। তো এখানে তো খানার বাঁশ বেতের কাজ, খানায় তাঁতের কাজ, খানায় মুড়ি ভাজার কাজ। তো এখানে স্ক্রিন দেখতে পাচ্ছেন যা চিত্রে। উদাহরণ 2, খানাভিত্তিক অর্থনৈতিক কাজ বা ব্যবসা পরিচালনা, খাবারের ব্যবসা, কাপড়ের ব্যবসা, ফ্রিল্যান্সিং বা উদ্যোক্তা, অনলাইনে বিজনেস উদ্যোক্তা, সোশ্যাল মিডিয়ার উদ্যোক্তা যেমন ইউটিউবার বা ব্লগার বা টিকটকার, ফেসবুকার উদ্যোক্তা এবং এ কাজে বিনিয়োগ করছে যারা নির্দিষ্ট চ্যানেলের মাধ্যমে উপার্জন করে ইত্যাদি। তারা এখানে দেখতে পাচ্ছেন ঘরে বসে কাপড়ের ব্যবসা, খানায় বসে ফ্রিল্যান্সিং উদ্যোক্তা, অনলাইনে খাবার বিক্রি। উদাহরণ, ভ্রাম্যমাণ অর্থনৈতিক কর্মকাণ্ড যেমন হকার বা ফেরিওয়ালা, নিজের রিক্সা, ভ্যান, অটোরিক্সা, ঠেলাগাড়ি, মোটরবাইক, মানুষ বা মালামাল পরিবহন ভ্রাম্যমাণ সবজি বিক্রেতা হিসেবে গণ্য হবে। এখানে দেখতে পাচ্ছেন চিত্রে। উদাহরণ চাইলে দেখতে পাচ্ছেন রাস্তার পাশে কেউ জুতা পালিশের কাজ করে, ভ্যানের উপর সবজি বিক্রি করে, ফুটপাতের বা ভাসমান পান, চুন, সুপারি, জর্দা, বিড়ি, সিগারেট ইত্যাদি বিক্রি করে, রাস্তার ঘুরে ঘুরে বাদাম, ছোলা, বুট সহ বিভিন্ন দ্রব্যাদি বিক্রি করে জীবন নির্বাহ করা ইত্যাদি। এখানে দেখতে পাচ্ছেন চিত্রে।
5 নম্বর উদাহরণে ধরা যাক সাধারণ খানায় কোনো সদস্য যদি খানার অভ্যন্তরে বা প্রাঙ্গণে সরাসরি বা অনলাইনে বিভিন্ন কোর্স যেমন রেসিপি, ফোটিক্স, ড্রয়িং, ভাষা শিক্ষা কোর্স, IT প্রশিক্ষণ কোর্স, ফ্রিল্যান্সিং ইত্যাদি পরিচালনার মাধ্যমে অর্থ উপার্জন করে থাকে, তাহলে খানাটি অর্থনৈতিক কর্মকাণ্ড খানা হিসেবে গণ্য হবে। দেখতে পাচ্ছেন এখানে তা অর্থনৈতিক খানা হিসেবে গণ্য হবে। তো ঘরে বসে সে অনলাইনে কাজ করছে বা বিভিন্ন অনলাইনে ইনকাম করছে। ঢাকা সহ দেশের ব্যস্ততম শহরগুলোতে অনেক ভ্রাম্যমাণ অর্থনৈতিক কর্মকাণ্ড পরিচালিত হয়, যা খানাভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ড হিসেবে তালিকাভুক্ত হবে। এরূপ কিছু কর্মকাণ্ডের সচিত্র উদাহরণ দেওয়া হলো, দেখতে পাচ্ছেন এখানে চিত্রে। অর্থনৈতিক শুমারি লিস্টিং কার্যক্রমের সঙ্গে সকল অর্থনৈতিক প্রতিষ্ঠান এবং খানা তালিকাভুক্ত হবে। পরবর্তী লিস্টিংকৃত খানাসমূহ হতে অর্থনৈতিক কর্মকাণ্ড সম্বলিত খানা নিরূপণ করা হবে। মূল শুমারিতে সকল অর্থনৈতিক প্রতিষ্ঠান এবং অর্থনৈতিক কর্মকাণ্ড সম্বলিত খানার বিস্তারিত তথ্য উপাত্ত সংগ্রহ করা হবে। সো আজকে এই পর্যন্ত আলোচনা করা হলো। সো ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।